নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলার ফেসবুক পেজ। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি ঐন্দ্রিলা এবং আমার সঙ্গে রয়েছেন আমার ভিডিও জার্নালিস্ট মোহিত শেঠ। প্রত্যেক দিন নানা খবর আপনাদের সামনে তুলে ধরি, আর আজকেও তার অন্যথা নয়। আজ একেবারে সরাসরি রয়েছি নিউ টাউন থানার সামনে থেকে। কেন নিউ টাউন থানার সামনে থেকে এই মুহূর্তে কন্টেন্টটি করতে হচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো। তবে প্রথমেই বলবো, যারা এই মুহূর্তে দেখছেন এই কন্টেন্টটি তারা বেশি বেশি করে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন রিপাবলিক বাংলার যে ইউটিউব পেজ রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি নিউ টাউন থানার সামনে, একদম দেখাবো সেই ছবি। নিউ টাউন থানার সামনে এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, প্রচুর পুলিশ কর্তারা উপস্থিত রয়েছেন এবং তার একটাই কারণ, কিছুক্ষণ আগে ভিতরে ঢুকেছেন বিজেপি নেতৃত্বদের একটি দল, যারা কিনা আজকে সন্দেশখালি যাচ্ছিল। আপনারা জানেন সাম্প্রতিককালে যে যে ঘটনা ঘটেছে তারই ভিত্তিতে আজকেও কি পরিস্থিতি তা দেখতেই সন্দেশখালি যাচ্ছিলেন বিজেপির মহিলাদের একটি প্রতিনিধি দল, যেখানে ছিলেন লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, ভারতী ঘোষ, ফাল্গুনী পাত্র সহ আরো বেশ কিছুজন বিজেপি মহিলা কর্মী সমর্থকরা। তারা প্রত্যেকেই প্রত্যেকেই আজকে চেয়েছিলেন সেখানে পৌঁছে পরিস্থিতি দেখবেন, সেখানকার মা বোনেদের সঙ্গে কথা বলবেন। কিন্তু বারবার যেভাবে বিরোধীদের কণ্ঠরোধ করা হয়, কার্যত সেই ছবিটাই ধরা পড়লো। এর আগে আপনারা জানেন যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম যখন তারা যেতে গেছিলেন সন্দেশখালির উদ্দেশ্যে, তখন ভোজেরহাট থেকে তাদেরকে একেবারে অ্যারেস্ট করা হয়েছিল। লালবাজারে নিয়ে গিয়ে বেশ কিছুক্ষণ বসিয়ে রাখা হয়েছিল, তারপর তারা ছাড়া পেয়ে যায়। তারপর তারা পারমিশন নিয়ে পৌঁছে যায় হচ্ছে ফের আবারও সন্দেশখালি, কিছুদিন আগেই তারা পৌঁছেছে। তবে আজকে বিজেপির যে মহিলার টিম, তারা কিন্তু যেতে চেয়েছিলেন সন্দেশখালি, কিন্তু যেতে তো পারলেন না। বরং ষাট থেকে সত্তর কিলোমিটার আগে, সন্দেশখালি থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার আগে রাজারহাটের একটি জায়গা থেকে তাদেরকে একেবারে আটক করে তুলে নিয়ে আসা হয়েছে। রাস্তায় যখন তারা এগোচ্ছেন ক্রমশ, এবং আমরা দেখতে পেলাম যে একেবারে রাস্তায় ব্যারিকেড পরপর পরপর সাজানো ছিল এবং সেই ব্যারিকেডের ওপরে ছিলেন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা এবং তার সঙ্গে ছিল মহিলাদের র্যাফ এবং সব মিলে প্রচুর পুলিশ মোতায়েন ছিল, যেন বড় বিশাল কিছু হতে চলেছে। কিন্তু যে ছবিটা উঠে এলো, কার্যত ওই কয়েকজন বিজেপি মহিলা কর্মী সমর্থকদের আটকাতেই এত পুলিশ, এত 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 ফোর্স মোতায়েন করা হয়েছিল শুধুমাত্র বিজেপিকে বাধা দেওয়ার জন্য। যে মুহূর্তে তাদেরকে আটকানো হয় সেই মুহূর্তে অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, তারা প্রত্যেকেই যিনি অফিসার ছিলেন ওই অন ডিউটিতে, তাকে প্রশ্ন করেন যে আমাদের আটকানোর কারণ কি এবং তারই সঙ্গে যদি আটকানো হয় তাহলে আমাদের ল অ্যান্ড অর্ডারের কপি দেখাতে হবে। কিন্তু পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম ল অ্যান্ড অর্ডারের কপি দেখানো হয়নি এবং তাদের কাছে কোনো রকম অর্ডার কপি ছিল বলেও এমনটা কিন্তু দেখা যায়নি।
পুলিশের তরফ থেকে যেটা বারবার বলা হচ্ছিল যে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, যে কারণে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তারা অশান্তি ছড়াতে পারে সেই জন্য তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু সেখানেও আরেকটি বিষয়, যে জায়গা থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় সেই জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল না। সুতরাং এখানেই কিন্তু বিজেপির তরফ থেকে প্রশ্ন ওঠে, যে জায়গায় তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় সেটা কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা সেই জায়গার মধ্যে পড়ে না। সেক্ষেত্রে তাদের কোন বেসিসে, কিসের ভিত্তিতে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, এই প্রশ্ন তারা কিন্তু করতে থাকে এবং তার মধ্যে দিয়ে কিন্তু হাতাহাতি জড়িয়ে পড়ে পুলিশের সঙ্গে বিজেপি কর্মী মহিলারা। একেবারে ব্যারিকেড সরিয়ে দেওয়ার চেষ্টা হয়, মুহূর্তের মধ্যে ধুন্ধুমার পরিস্থিতি বেঁধে যায় রাজারহাটের সেই জায়গায়। পুলিশের পক্ষ থেকে গায়ের জোর দিয়ে তাদেরকে সরানোর চেষ্টা করা হয় এবং সেই সঙ্গে বিজেপির যারা মহিলা নেতৃত্বরা ছিলেন তারাও কিন্তু সেই সঙ্গে অপর পক্ষ থেকে চাপ দিতে শুরু করেন ব্যারিকেডের ওপর এবং সেই মুহূর্তেই একেবারে খণ্ডযুদ্ধ বেঁধে যায় সেই জায়গায়। রাজারহাটের একদম সেই জায়গাতে বলা যায় পুলিশ এবং বিজেপি নেতৃত্বের মধ্যে হাতাহাতি বাঁধতে শুরু করে এবং সেই মোমেন্টেই আমরা দেখতে পাই যে বিজেপির আরও একটি প্রতিনিধিদের মধ্যে দল, তারা কিন্তু দু থেকে তিনজন, যেমন লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, তারা কিন্তু পাশ কাটিয়ে আবারও যেতে চান সেই ব্যারিকেড টপকে এবং সেই মোমেন্টে তাদের আবারও কিন্তু সেই জায়গায় বাধার মুখে পড়তে হয়। পুলিশ আবারও আটকায় সেই জায়গায়। একদিকে যখন এই ছবি উঠছে তারই মাঝে অন্যান্য যারা বিজেপি কর্মী সমর্থক ছিলেন তারা কিন্তু একেবারে রাস্তায় বসে পড়েন, রাস্তার মধ্যিখানে তারা মাটিতে বসে পড়েন, আঁচল বিছিয়ে তারা বসে পড়েন এবং সেখান থেকে বারবার তারা প্রশ্ন করতে শুরু করেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে। পুলিশের এই ধরনের বারবারন্ত নিয়ে তারা প্রশ্ন করতে শুরু করেন। শুধুমাত্র তাই নয়, বারবার তারা মুখ্যমন্ত্রীর ভূমিকা, তারই সঙ্গে পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবি করেন এবং এই জায়গা থেকেই বিজেপির মহিলাদের যে নেতৃত্ব তারা প্রশ্ন করেন পুলিশ কেন কোনো রকম অর্ডার কপি দেখাতে পারলো না, কিসের ভিত্তিতে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এই প্রশ্ন তারা করেন। সব মিলিয়ে যখন উত্তাল পরিস্থিতি, সেই মোমেন্টে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকের তরফ থেকে ইনস্ট্রাকশন আসে তাদেরকে আটক করে নিয়ে যেতে হবে এবং সেই মোমেন্টেই একটি পুলিশের বাস আসে এবং যারা মহিলা নেতৃত্ব ছিলেন, কর্মীরা ছিলেন, সমর্থকরা ছিলেন বিজেপির, তাদেরকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়। সেই সংখ্যাটা খুব কম করে হলেও পনেরো থেকে সতেরো জনের কাছাকাছি তারা ছিলেন, ওই বাসে করে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং তারই পাশে ছিলেন মহিলাদের লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, ভারতী ঘোষ, তারা প্রত্যেকেই ছিলেন। এবং সব থেকে বড় বিষয়, ভারতী ঘোষ তিনি একজন প্রাক্তন আইপিএস, তাকে যখন প্রশ্ন করা হয় যে এভাবে কি একশো চুয়াল্লিশ ধারা জারি না থাকা সত্ত্বেও তুলে নিয়ে যাওয়া যায়, তিনি কিন্তু পরিষ্কার জানান যে না, এভাবে তুলে নিয়ে যাওয়া যায় না। অর্থাৎ পুলিশ কোথাও গিয়ে তাদের নিজেদের সিদ্ধান্তকেই বলবৎ করার চেষ্টা করেছে গায়ের জোড়া গায়ের জোরে এবং এই সব অভিযোগ কিন্তু বিজেপির তরফ থেকে উঠে আসে। তারপরে একদম সোজাসুজি তাদের সেখান থেকে তুলে নিয়ে আসা হয় এই নিউ টাউন থানায়। নিউ টাউন থানাতে যখন অগ্নিমিত্রা পাল ঢুকছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন তোলেন, নারী দিবসেও নারীদের আজকে এ ধরনের নির্যাতনের শিকার হতে হচ্ছে, যেখানে সন্দেশখালীর মতন ঘটনা গোটা বাংলার মানুষ জানে, শেখ শাহজাহান পর্যন্ত সিবিআই এর হাতে এই মুহূর্তে রয়েছে, সেখানে আর কিসের ভয়, আমরা তো সাধারণ মানুষ হিসেবেই সেখানে যেতে চাইছিলাম, এমনটা বলেন অগ্নিমিত্রা পাল। কিন্তু সেখানেও কিন্তু পুলিশ তাকে আবারও বাধা দেওয়ার চেষ্টা করে, টেনে হিঁচড়ে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং সেই মোমেন্টেই তিনি কিন্তু বলেন নারী দিবসে বাংলার মানুষ দেখুক কিভাবে নারীরা নির্যাতিত হচ্ছেন, বিজেপির নেতৃত্বরা প্রতিবাদ করতে লেগে তাদেরকে কিভাবে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, সব মিলে কিন্তু এই ছবি উঠে এসছে। এই মুহূর্তে যারা বিজেপি কর্মী সমর্থক রয়েছেন এবং মহিলা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু ভিতরে রয়েছেন এবং ঠিক তার বাইরে আমি ছবিটা একটু দেখানোর চেষ্টা করব যে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এবং সব থেকে বড় বিষয়, একজন বিজেপি মহিলা কর্মী তিনি কিন্তু এই মুহূর্তে মাটিতে বসে রয়েছেন। সব মিলে এই ছবি উঠে এসছে একদম রাজারহাট নিউটাউন থেকে। এই সংক্রান্ত নানা খবরের আপডেট পেতে নজর রাখতে হবে কোথায়, republic bangla. এর পরবর্তীতে এই বিজেপি নেতৃত্বদের সঙ্গে ঠিক কি হয়েছে সমস্তটা আপডেট পেতে নজর রাখুন রিপাবলিক বাংলার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আর হ্যাঁ রিপাবলিক বাংলার পর্দায়। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।